একটু বমি বমি ভাব হচ্ছে খাওয়ার পর, তাই আজকে আমি হাতে নিয়েছি, এই আপনারা দেখতে পাচ্ছেন আদা, এই আদার টুকরো, কাঁচা আদা। যদি রুটি অথবা ভাত বা চা যে কোনো বস্তু খাওয়ার পরে যদি বমির ভাব হয়, তাহলে আপনারা প্রাথমিক আকারে ট্যাবলেট না খেয়ে এই কাঁচা আদা ছোট্ট একটি টুকরো চিবিয়ে খাবেন। তাই আমি আজ খাচ্ছি। খাওয়ার পর একটু গরম জল খাবেন, গরম জল না থাকলে ঠান্ডা জলই খাবেন। আশা করি বমি ভাব চলে যাবে, ডাইজে ডাইজেস্টিভ যে শক্তি যেটি আছে সেটি বাড়িয়ে তুলবে এই কাঁচা আদা। এটিতে অনেক গুণাগুণ রয়েছে, যারা আমরা জানি বা যারা চিনি ওরাই বুঝতে পারবেন যে কাঁচা আদাতে কত বেশি গুণাগুণ রয়েছে। তাই আপনারা যারা খাওয়ার পর বমির ভাব হয় বা লং জার্নিতে গেলে মাথা ঘুরোয়, বমির ভাব হয় গাড়িতে, উনারা আদার টুকরো রাখবেন সাথে, ট্যাবলেটের প্রয়োজন নেই। যে সময়ই মাথায় ঘুরোনোর ভাব হবে বা বমির ভাব হবে, এই কাঁচা কাঁচা আদা এক টুকরো খেয়ে নেবেন। আশা করি বমির ভাব হবে না এবং মাথা ঘুরোটি বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে জানাবেন। সকলকে ধন্যবাদ।